আমার কাঙ্কের কলসি গিয়াছে ভাসিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। আমার কাঙ্কের কলসি গিয়াছে ভাসিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। ভালো লাগছে, যদিও আমি এখানে লোকালি থাকি না, আমি অরপিংটন থেকে এসেছি ফার্স্ট টাইম আমার কাজিনের সাথে। আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের বাংলাদেশি ঐতিহ্য সব বিভিন্ন ধরনের ফল এখানে দেওয়া হয়েছে আমাদের এখানে। আর তার অন টপ অফ that এখানে অনেক রকম পিঠা, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
আমরা ইনো বহুত দেখলাম যে বাংলাদেশি।
জি, আসসালামু আলাইকুম ভাই। আজকে আইছি আমরা মহিলা অঙ্গনের ফেস্টিভ্যাল ফ্রুট মেলার মাঝে, ফ্রুট ফেস্টিভ্যালও। অ্যান্ড এখানেও আমরা বাংলাদেশের কলসি আছে, পিতলের কলস, আর গালচি আছে, গালচি হইলো এরে, গালচি আছে ধান জো করবার লাগি, অ্যান্ড then পাখা আছে, বৈশাখী খাসা আম টান করে পর। আচ্ছা, বাংলায় লেখা আছে এখানে।
দেশো কোনোদিন বা এই দেশে কোনোদিন কলসি দি পানি নিছেন নি?
ই দেশো কোনোদিন নিছি না, বা বাংলাদেশে গিয়া ভর্তা পার্টি করছি আমি, ভর্তা পার্টি কইরা কলস দি পানি লইয়া করছি আলহামদুলিল্লাহ। বা থুড়া পানি, যে বাংলাদেশের বইটা পানি লওয়ার ক্ষমতা নাই, কিন্তু আমরা তো এটা ইউজ টু নাই, but it's something nice.
তো এটা তো বাংলাদেশের অনেক জিনিস আছে, এগুলা দেখে আপনার কাছে মানে কিরকম লাগে, বা এই জিনিসটা তো অনেক সময় মিলানি যায় না এই দেশে?
এই একটা জিনিস I think আমরার লাগি খুব আনন্দ লাগে, খুশি লাগে যে আমরা এই ফ্যাসিলিটি এখন পাইরাম। আমরা যে আগে যারা এই দেশো আমরা 70s আর 80s-ও বড় হইছি, তা আমরা দেখছি না, দেশো গেলে দেখছি বা এই দেশো দেখছি না। এখন আলহামদুলিল্লাহ আমরা অ্যাক্সেস আছে, আমরা গিয়া আনরাম, অনেক জিনিস আমরা পাস করে আনতাম পারলাম আর ইউজ করতাম পারলাম। স্পেশালি আমরা ওয়েডিং টাইমও ট্রেডিশনাল মাছ কাটা তার সময় আমরা ইউজ করতাম পারলাম, আলহামদুলিল্লাহ।
Thank you. কিছু স্মরণ আছে নি দেশর?
দেশর কথা কইলাম।
বা গাইলসিয়া লইয়া, ইটা লইয়া?
জি না, দেখছি, বাট আমরা করছি না। দেখছি আমরা হকলে করছইন, সবাই করছইন, বাট আমরা করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মারিয়াম লন্ডন থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমরা মারিয়াম লন্ডন আরও বর্ধিত পরিসরে, আরও বড় পরিসরে এসেছে। আমরা ইদানিং বেশ কিছু কাজ করিয়েছি এবং মারিয়াম লন্ডন আগে থেকে আরও বড় পরিসরে আপনাদের সেবা দিবে। আমরা এখানে কাজ করাচ্ছি এবং আরও কাজ হবে। সো এদিকে বেশ কিছু নতুন নতুন আবায়া এসেছে, টু পার্ট কাপড় এসেছে মহিলাদের জন্য, এক কালারের আবায়া এসেছে। আর গরমের এগুলো তো আগেও ছিল, এখনও আছে। আরও বেশ কিছু নতুন আবায়াও এসেছে।